Spending time with your children is most important than spending money for them. আমরা আমাদের বাচ্চাদেরকে সময় দিতে চাই না, আমাদের বাচ্চাদের পিছনে আমাদের সময়টাকে ইনভেস্ট করতে চাই না। দিন শেষে জিততে জিততে হেরে যাই। পুরুষের কাজ কি বাচ্চাদেরকে আদর করা? যে আমরা অনেক সময় এত চিরাচরিত একটা বিষয়কে ভুলে যাই, যেটা পৃথিবী বিখ্যাত কথা, পৃথিবীর সর্বজন বিদিত কথা। এই কথাগুলো আমরা অনেক সময় আমাদের ব্রেন থেকে আমরা হারিয়ে ফেলি। যেই স্বতঃসিদ্ধ কথাটা আমরা সকলেই হয়তো জানি, কিন্তু আমাদের মনে থাকে না, আমরা ভুলে যাই। সে কথাটা কি? Spending time with your children is most important than spending money for them. যে বাচ্চাদেরকে সময় দেওয়াটা, বাচ্চাদের পিছনে সময় ব্যয় করাটা তার পিছনে টাকা ব্যয় করার চাইতেও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি কথাটা আবারও একটু বলি, আমরা যে আমাদের বাচ্চাদের পিছনে সময় ব্যয় করি না, কিন্তু এই সময় ব্যয় করাটা পৃথিবী বিখ্যাত বড় বড় মনীষীরা মানে দ্বিধাহীন চিত্তে এই কথাটা বলেন যে বাচ্চাদেরকে সময় ব্যয় করাটা তাদের পিছনে টাকা ব্যয় করার চাইতে হাজার গুণ বেশি উত্তম। অথচ আমরা আমাদের বাচ্চাদেরকে সময় দিতে চাই না, আমাদের বাচ্চাদের পিছনে আমাদের সময়টাকে ইনভেস্ট করতে চাই না। টাকা ইনভেস্ট করতে রাজি, কত টাকা লাগে বাবা তোমার ভর্তি হতে, পঞ্চাশ হাজার, এক লাখ, কোন প্রতিষ্ঠানে ভর্তি করলে তুমি ভালো করবে, সেটা আমরা খুঁজে খুঁজে বের করি। এক্ষেত্রে আমাদের কোনো কারচুপি নেই, আমাদের কোনো কার্পণ্যতা নেই, কিন্তু বাচ্চাদেরকে যে আমরা একটু সময় দেব, সেই সময়টুকু আমরা বাচ্চাদেরকে দিতে চাই না, যার জন্য আলটিমেটলি আমরা দিন শেষে জিততে জিততে হেরে যাই। মানে মনে করছি আমি জিতে যাচ্ছি, কিন্তু নো, আলটিমেটলি আমি হেরে যাচ্ছি। যে একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা মজলিসের মধ্যে কথা বলছিলেন, আলোচনা করছিলেন। সে আলোচনার মাঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি এসে উপস্থিত হলো। তো তাকে কুলে নিয়ে সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিলেন, একটু আদর করলেন। সেই সময় সাহাবায়ে কেরামদের চিন্তা ছিল, হ্যাঁ এটি কেমন কথা, উনি একজন বিশ্ব নবী, উনি একজন মহামানব, উনি কিনা বাচ্চাকে চুমু দিচ্ছেন, উনি কিনা বাচ্চাকে আদর করছেন, তাও শত শত মানুষের সামনে। এটা অনেকে অবাক হয়ে গেল। পুরুষদের কাজ তো হলো একটু রাগী মেজাজি হবে, একটু রাগ দেখাবে, ব্যবসা করবে, যুদ্ধ করবে, এগুলো হলো পুরুষের কাজ। পুরুষের কাজ কি বাচ্চাদেরকে আদর করা? পুরুষের কাজ কি বাচ্চাদেরকে চুমু খাওয়া? পুরুষের কাজ কি বাচ্চাদেরকে একটু সময় দেওয়া? এটা কি পুরুষের কাজ? এটা এটা তো পুরুষকে সাজে না, এটা পুরুষকে মানে বেমানান বেমানান লাগে। এটা সাহাবায়ে কেরাম ভাবছেন, বুখারীর আলোচনা এটা। তখন আকরা ইবনে হারিস নামে একজন সাহাবী বলেই ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অবাক হচ্ছি যে আপনার মতো একজন ব্যক্তি বা আপনি আপনার নাতিকে চুমু খাচ্ছেন, অথচ আমার দশটার মতো বাচ্চা আছে, কই আমি তো চুমু খাই না, আমি তো তাদেরকে আদর করি না, এটা তো মানায় না, একটু দুর্বলতা দুর্বলতা বলে মনে হচ্ছে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বলে ফেললেন, লা ইয়ারহামু ওয়া লা ইউরহাম, যে যে তার সন্তানকে ভালোবাসবে না তাকে ভবিষ্যতেও তার সন্তান ভালোবাসবে না, যে তার সন্তানকে সময় দিবে না তাকে সময় দেওয়া হবে না, যে সন্তানকে আদর করবে না তাকে আদর করা হবে না, যে সন্তানের পিছনে সময় ব্যয় করবে না তার পিছনেও সে যখন বয়োবৃদ্ধ হয়ে যাবে সন্তানরাও তার পিছনে সময় ব্যয় ব্যয় করবেন না। এটাই চিরাচারিত বিধান, এটাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন। কিন্তু আমরা এই জায়গায় ভুল করে ফেলি, এই জায়গায় আমাদের ভুলটা হয়ে যায়। এই জন্য আমাদের অনেক বেশি সচেতন থাকা দরকার। মনীষীদের কথা আমি আবারও মনে করে মনে করিয়ে দিচ্ছি, spending time with your children is most important than spending money for them. এটা আমরা সবসময় মাথায় রাখবো।